সম্প্রতি ইসরায়েল বাংলাদেশের বিষয়ে একটা বিস্ফোরক মন্তব্য করেছে, যা নতুন করে আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার জন্ম দিয়েছে। ঢাকার সাথে কোনো কূটনৈতিক বা দ্বিপাক্ষিক সম্পর্ক না থাকা সত্ত্বেও ইসরায়েল ভারতের সমর্থনে বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং নরেন্দ্র মোদীর পাশে দাঁড়িয়েছে। ইসরায়েল, যা মধ্যপ্রাচ্য দীর্ঘদিন ধরে সহিংসতা ও দমন-পীড়নের জন্য সমালোচিত, এবার দক্ষিণ এশিয়ার মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর নির্যাতনের অভিযোগ তুলে নিন্দা জানিয়েছে। মুম্বাইয়ে নিযুক্ত ইসরায়েলি কনসাল জেনারেল এক অনুষ্ঠানে বলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর যা ঘটছে তা অগ্রহণযোগ্য এবং তাদের রক্ষায় দ্রুত পদক্ষেপ নেওয়া প্রয়োজন। ভারতে নিযুক্ত ইসরায়েলি কনসাল জেনারেল শোশানি আরও বলেন, নিরাপত্তা এবং উগ্রবাদের চ্যালেঞ্জে ভারত এবং ইসরায়েল একই ধরনের পরিস্থিতির সম্মুখীন। তিনি বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নির্যাতনের ঘটনাগুলোর সঙ্গে ইসরায়েলি বিদ্বেষ এবং বিশ্বব্যাপী ইসরায়েলিদের প্রতি বৈষম্যের তুলনা করেছেন। এছাড়া তিনি উল্লেখ করেন, ভারতে ইসরায়েলিরা বিনা বাধায় চলাফেরা করতে পারে এবং নরেন্দ্র মোদী সরকারের প্রতি ইসরায়েলের প্রশংসা করেন। ইসরায়েল ভারতকে এশিয়ার বৃহত্তম মিত্র হিসেবে উল্লেখ করেছেন এবং বলেছেন, ভারতের সামরিক শক্তি বৃদ্ধি এ অঞ্চলের স্থিতিশীলতা রক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ কখনোই ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি এবং কোনো ধরনের সম্পর্ক স্থাপন করেনি। সেই ইসরায়েলের পক্ষ থেকে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তোলাকে অনেকে বিদ্রুপ হিসেবে দেখছেন, কারণ ফিলিস্তিনের উপর ইসরায়েলের দমনপীড়ন এবং সহিংসতার নীতি বিশ্বব্যাপী নিন্দিত। ইসরায়েলের এই বক্তব্য তাদের রাজনৈতিক উদ্দেশ্য এবং মধ্যপ্রাচ্যের সংঘাত থেকে দৃষ্টি সরিয়ে দক্ষিণ এশিয়া প্রসঙ্গকে সামনে আনার কৌশল হিসেবে দেখা হচ্ছে। ভারত ও ইসরায়েলের মধ্যে সামরিক ও কূটনৈতিক সম্পর্ক দিন দিন শক্তিশালী হচ্ছে। বিশেষত ফিলিস্তিনিদের বিরুদ্ধে যুদ্ধে ইসরায়েলকে অস্ত্র সরবরাহ এবং মোদী সরকারের নীতির প্রতি ইসরায়েলের সমর্থন এ অঞ্চলের তাদের আগ্রাসী অবস্থানের প্রমাণ। বিশ্বের অনেক দেশেই ভারত ও ইসরায়েলের নীতি এবং তাদের আক্রমণাত্মক আচরণ সমালোচিত। প্রতিবেশী রাষ্ট্রগুলোর কাছেও এই দুই দেশের আস্থা হারানোর প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। ইসরায়েলের সাম্প্রতিক মন্তব্য শুধু বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি নয়, বরং দক্ষিণ এশিয়া এবং মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতেও নতুন বিতর্কের সৃষ্টি করেছে। বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তার প্রসঙ্গ তুলে ইসরায়েল তার কৌশলগত উদ্দেশ্য বাস্তবায়নের চেষ্টা করেছে। তবে মধ্যপ্রাচ্যে 7 দশক ধরে ফিলিস্তিনিদের দমন করার পর তাদের এই বক্তব্য বিশ্ববাসীর কাছে কতটা গ্রহণযোগ্য হবে তা নিয়ে প্রশ্ন থেকেই যায়।